প্রধানমন্ত্রী নরেন্দ্রমোদির রাশিয়া অভিযান। আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়াতে ফের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের সবসময়ের বন্ধু মস্কোকে এই কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আন্তর্জাতিক রাজনীতিতে ফের ভারত কি রাশিয়ার দিকেই ঝুঁকছে? বিশ্ব রাজনীতিতে যখন ঠান্ডা লড়াই চলছিল, তখন ভারতবর্ষ ছিল রাশিয়াপন্থী। আবারও সেই পুরনো বন্ধুকেই নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য মনে করেছেন ভারত। মঙ্গলবার রাশিয়া সফরে মোদী মস্কোকে বিরাট স্বীকৃতি দিয়েছেন। তিনি রাশিয়াকে ভারতের সবসময়ের বন্ধু বলে স্থানীয় ভারতীয় সভায় মন্তব্য করেছেন। পিএম নরেন্দ্র মোদীর দুদিনের এই রাশিয়া সফরে ভারতবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন তিনি। ভারতীয়রা তার বক্তব্য শুনে মোদি মোদি স্লোগানে ভরিয়ে দিয়েছে সভা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে ভারত রাশিয়ার সম্পর্ক জোরদার করার ক্ষেত্রে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের লিডারশিপের প্রশংসা করেছেন পিএম নরেন্দ্র মোদী। তিনি আরও বলেন, এখনও পর্যন্ত তিনি 17 বার একে অপরের সাথে সাক্ষাৎ করেছেন, আর এই সাক্ষাৎ তাদের মধ্যে বিশ্বাস ও সম্মান বৃদ্ধি করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ায় ভারতের দুটি দূতাবাস খোলার কথাও ঘোষণা করেছেন এই দিন। আর এই দূতাবাসগুলো ভারত রাশিয়ার সম্পর্ক মজবুত করবে। অনেক আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভ্লাদিমির পুতিনকে নিজের বন্ধু বলেছিলেন। তিনি এও বলেন যে তারা উভয়েই একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল সহাবস্থান চান। পিএম মোদী ভ্লাদিমির পুতিনকে শুধু বন্ধু বলেই স্বীকৃতি দিয়েছেন তা নয়, ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধের সমাপ্তির বার্তাও দিয়েছেন। তার পক্ষ থেকে মোদী পুতিনকে বলেছেন, ইউক্রেন যুদ্ধের সমাধান এবং শান্তি যুদ্ধের ময়দানে নয়, আলোচনার মধ্যেই খুঁজে নিতে হবে।